যাই বলেছে আমরা প্রশংসা করবো কার খাওয়ার সময় ঘুমানোর সময় সকাল বেলা বিকেল সকালবেলা শীতকালে গ্রীষ্মকালে সব সময় প্রশংসা করতে হবে একজন সপ্তার চিল্লায় বলতে হবে তিনি কে আপনাদের শীত লাগতেছে সবাই আমি শীতে কাঁপতেছি না। শীত লাগে না আপনাদের তো মাফলার গাইডে আছেন চাদর পরছেন কেন? শীতের কথাও কোরআনে আছে না গরমের কথা? আছে। কোন সূরায়? লিল ইলাফি ইলাফিম রিহলাতাস শীতাই ওয়াস সাইফ। শীতা মানে হচ্ছে শীতকাল আর সাইফ মানে হচ্ছে গরমকাল সামার। সুবহানাল্লাহ পড়বেন না? আবার শীতকালে কি খেলে স্বাস্থ্য ভালো থাকে? ওইটাও কোরআনে আসে না নাই বিষ্ণু মধু খেতে বলেছে মধু কি খেতে বলেছে আপনাদের পাকুন দিয়াতে মধু আছে মৌজাক ডিল মারেন ডিল মারেন নাকি ডিল মারলে কিন্তু কামরায় বারোটা বাজবে মধু খাবেন আল্লাহ রাসুল ইসলাম মধু খেতেন মধুর মধ্যে ফ্রুক্টুস আছে যেটা স্বাস্থ্যের জন্য খুব ভালো ফ্রুক্টুস মধুর মিষ্টি খুব একটা ক্ষতি করে না যেহেতু এটাতে আছে ফ্রুকটুস ফলমূল খাবেন এটার মিষ্টিটাও ক্ষতি করে না এর মধ্যে আছে এটার মধ্যে আছে একটু সরাইয়া সুক্রুস আর ফ্রুকটুস খাইতে হবে মধুর মধ্যে আল্লাহ এই ফ্রুকটুস দিয়ে দিলেন অনেক স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি গুলোতে অনেক শীত আমাদের আর কি শীত

ثم كلي من كل الثمرات فاسلكي سبل ربك ذللا يخرج من بطونها شراب مختلف الوان فيه شفاء للناس ان في ذلك لايه لقوم يتفكرون এর في ذلك لا آيا সাইন যারা চিন্তা করে তাদের জন্য আল্লাহ মুহাম্মদ কে একটা সিক্রেট মেসেজ করেছিলেন আমরা মাঝে মাঝে মেসেজ পাঠাই না যে পাঠায় আর যে রিসিভ করে শুধু তারাই দেখে অন্যরা মেসেজটা পায় আল্লাহ বলেছেন ইত্তাকিদি মিনাল জিবালি বিউতা মুহাম্মদ পাহাড়ে মউচাক বানাও বড় বড় গাছের মগ ডালে বানাও যেন এলাকার ছেলেরা ঢিল না मारे ঢিল মারো না তোমরা মউচাকে এর জন্য আল্লাহ তাআলা মৌমাছিকে সিক্রেট মেসেজ করেছেন উঁচু জায়গায় বানাও আর फ्लावर নেকটার পুষ্পরস সংগ্রহ কর আশেপাশে যত फ्लावर নেকটার আছে সংগ্রহ করে ওখানে রাখো মধু এত ভালো কেন এর কারণ মৌমাছি ফুলের রস ফলের রস বনাজি গাছ থেকে রস ঔষধি গাছ থেকে হার্বাল গাছ থেকে রস সংগ্রহ করে বিদায় মধুকে এত সমৃদ্ধ করে দিয়েছে কে এখন মধু শুধু মানুষ খায় না গায়েও লাগায় বিউটি কেয়ার এখানে বিউটি পার্লার আছে নাকি বিউটি পার্লারেও কিন্তু সৌন্দর্য বর্ধনের জন্যই মধু ইউজ করে আবার মধুর মধ্যে একটা ন্যাচারাল লিকুইড আছে এটার নাম প্রপেলিস এটা হচ্ছে ন্যাচারাল অ্যান্টিসেপটিক কাটা জায়গায় মধু লাগায় দিলে ঘা তাড়াতাড়ি শুকায় যায় শোবানালা কইতে পারলেন না দ্বিতীয় বিশ্বযুদ্ধে তখন তো এত অ্যান্টিসেপটিক মলম আবিষ্কার হয়নি তো তখন আমত যোদ্ধাদেরকে তাদের ঘা সারাবার জন্য তারা ওই ঘায়ের জায়গায় মধু লাগাই দিত ন্যাচারাল লাগাতে দেরি ভালো হইতে দেরি আবার অনেক মুরব্বীদের বাতের ব্যথা আছে না নাই এই বাতের ব্যথা এখানে ওইখানে যদি মৌমাছি কামড়াই দেয় ব্যথা ভালো হয়ে যাবে ইজিপশিয়ান এক ডাক্তারকে দেখলাম তার রেমিটিক ফিভারে আক্রান্ত যে সমস্ত পেশেন্ট তাদেরকে না জামা খুইলা ওইখানে মৌমাছি বসায় দেয় আর মৌমাছি হুল ঢুকায় দেয় আর রুকি চিকিতকার শুরু করে দেয় কিছুক্ষণ পরে ব্যথা ভালো হয়ে যায় তো এরকম অনেক কিছু দিয়ে আল্লাহ মধুকে সংরক্ষণ করেছেন এবং কোরআনে আল্লাহ তাআলা দুইটা জিনিসকে شفاء বলেছেন কয়টা জিনিসকে এক হচ্ছে কোরআন অনুনাজ যুলুমিনাল কোরআন ই মা শিফা কোরআন নিজেই شفاء আর হচ্ছে মধু মধু আর কোরআন এই দুইটা ছাড়া আর কোন জিনিসের ক্ষেত্রে আল্লাহ شفاء শব্দ ব্যবহার করেন না চিল্লায় পড়েন সুবহানাল্লাহ একজন অস্ট্রিয়ান সায়েন্টিস্ট কার্ল বর্ণ এই মধুর এবং মৌমাছির এই প্রক্রিয়ার প্রসেসিং নিয়ে গবেষণা করে নোবেল প্রাইজ পেয়েছে সে একটা বই লিখেছে দ্য ডান্সিং কেমন করে মৌচাক এখানে বিজ আর পুষ্পর সংগ্রহ করতে যায় পাঁচ মাইল ছয় মাইল দূরে আবার রাস্তাটা চিনে ইলেকট্রো ম্যাগনেটিক পাওয়ারের মাধ্যমে আবার ওই মৌমাছির ওই মৌচাকে ফিরে আসে এই বিশাল পথ পাড়ি দিয়ে যে আসে আর যায় এই মৌমাছির রাস্তাটা চিনাই দিল কে আসল কারিগরটাকে এবং তিনি গবেষণা করে পেয়েছেন আমাদের পেটের ভেতরে পাকস্থলী একটা কিন্তু মৌমাছির দুইটা সে মধু সংগ্রহ করে ওইটা এনে মৌচাকে রেখে দেয় না মধু সংগ্রহ করে ওটা খেয়ে ফেলে খেয়ে একটা স্পেশাল স্টমাকের মধ্যে এক ধরনের অ্যানজাইম আছে পাঁচক রস দিয়ে এটাকে সমৃদ্ধ করে তারপর একটা টিউব আছে এটা নিচে ওই টিউব দিয়ে মৌচাকের বাসার মধ্যে ঢুকায় দিয়ে আমরা তালুর মধ্যে ফেলিয়া জিপ্বা দিয়ে খাই সুবান লাও নাই খাওয়ার পরে আলহামদুলিল্লাহ নাই আহা এই যে পুরো প্রক্রিয়াটা এটা আল্লাহ সিক্রেট মেসেজের মাধ্যমে মৌমাছিকে জানিয়ে দিয়েছে আর আল্লাহ বলেছে ইত্যাখিদি মিনাল জিবা লিভ ইউথা কেরাম যারা আছেন তারা জানেন ইত্যাখিদি শব্দটা ময়নাস নারীর জন্য ব্যবহার হয় আর পুরুষের জন্য ব্যবহার হয় ইত্যাখিদ

যদি কোনো কিছু অমিল থাকে সায়েন্সের ওয়েট করতে হবে কি করতে হবে সায়েন্স শুড ওয়েট আনটিল দে গেট দেওয়া ফাইনাল অ্যান্ড দ্য লেটেস্ট ইনভেনশন অ্যান্ড ডিস্কোভারেন্স কারণ সায়েন্সের সবচেয়ে বড় থিওরি হচ্ছে যে সায়েন্সের কোনো থিওরি ফাইনাল না কথা বুঝতে পেরেছেন সায়েন্সের সবচেয়ে বড় থিওরি কি যে সায়েন্সের কোনো থিওরি ফাইনাল না কিন্তু কোরআনের থিওরি হচ্ছে কোরআন যেটাই বলেছে সেটাই ফাইনাল চিল্লায় বলে ঠিক কিনা যাই বলেছে ফাইনাল চেঞ্জ হবে না এই জন্য সায়েন্স ওয়েট করতে হবে কারণ একটা সময় সায়েন্স বলতো সূর্য ঘরে পৃথিবী ঘরে না তারপর কিছুদিন পরে বললো না আগে যেটা কইছি ভুল কইছি পৃথিবী ঘরে সূর্য ঘরে না এখন স্বীকার করতেছে না আগে যা বলছি সবই ভুল এখন আমরা পেয়েছি সব ঘুরে সব ঘুরে তো ওরা ওই যে পানি ঘোলা করে খায় আর কি গাধার মতো কিন্তু ওরা তিন ধাপে করে যেটা পেয়েছে দেড় হাজার বছর আগেই কোরআন সেটা করেছে ফি এই মহাবিশ্বে যা আছে সবকিছুই তার অক্ষে আর কক্ষে ঘুরে বেড়াচ্ছে চিল্লাই পড়ান এই জন্য বেশি বেশি মধু খাবেন রাজি আছেন তো আবার জান্নাতে যখন আপনারা যাবেন আপনাদের জন্য মধুর ঝর্ণা দিবে কে আসল মুসাফা চার ধরনের পানির ঝর্ণা আনহারু মিম্মা ইন গাইরি আসিন মিনারেল ওয়াটার ঝর্ণা আনহারু মিন লবানি লাম ইয়াতগাইয়্যার তাউমু দুধের ঝর্ণা আনহারু মিন খামরিন লাযযাতিল লিশারিবিন মদের ঝর্ণা আনহারমিন মিন আসালিন মুসাফা ফ্রেশ হানি মধুর ঝর্ণা এগুলো জান্নাতীদের জন্য জান্নাতে তৈরি রাখবে কে ওই জান্নাতে আমরা যেতে চাই কি চাই না আজকের এই পাতুন দিয়ার ময়দানে আমরা যেমনি একত্রিত হলাম আমরা যেন আল্লাহর জান্নাত ওইভাবে একত্রিত হতে পারে আল্লাহ তুমি তৌফিক দান করো এজন্য শীতকালে গ্রীষ্মকালে সকালে বিকালে প্রশংসা চলবে এক মহান সত্তার এক রাজা দিরাজ সব রাজার বড় রাজা মহারাজা ওই মহারাজা লেটেস্ট আপডেট